নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। 2024 কেমন যাবে তাই নিয়ে আজকের এই ভিডিও। আজকের পাঠ হচ্ছে কুম্ভ রাশি, এই বছরটা কেমন যাবে, শরীর স্বাস্থ্য কেমন থাকবে, চাকরির জীবন কেমন থাকবে, পড়াশোনা কেমন থাকবে, ব্যবসা কেমন থাকবে, ওভারঅল আপনার কতটা উন্নতি, কতটা অবনতি, কতটা বিপদ, তার উপরেই আজকের এই rashifal। প্রথমে বলি কুম্ভ রাশি, এই বছরটা কিন্তু খুব একটা সুখের হতে চাইছে না। আপনাদের আর্থিকভাবে বেশ কিছু লোকসান হতে পারে, ব্যয় বাড়তে পারে, ব্যবসার একটু মন্দা আসতে পারে, চাকরি ক্ষেত্রে একটু ডিস্টার্ব আসতে পারে এবং সর্বোপরি কিছু রক্তপাত এবং গুপ্ত শত্রুতা যোগ আছে। বছর শুরু হচ্ছে ষষ্ঠ স্থানে মঙ্গলকে দিয়ে। যেহেতু ষষ্ঠ স্থানে মঙ্গল থাকছে, সেহেতু স্থাবর সম্পত্তি কেনা এবং বেচা, যানবাহন কেনা এবং বেচা, বিশেষ করে পুরানো যানবাহন বা পুরানো বাড়ি বা পুরানো ফ্ল্যাট কেনার থেকে একটু সতর্ক হতে হবে। খুব চিন্তাভাবনা করে, খুব ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে তবেই কিন্তু পুরানো এই সম্পত্তিগুলো কেনার চেষ্টা করবেন। এবং বেশ কিছু জায়গায় টাকা ইনভেস্ট করলে সে টাকা আটকে যেতে পারে এবং শারীরিকভাবে রক্তপাতের সম্ভাবনা অবশ্যই থাকবে। অষ্টম স্থানে শনি দিয়ে শুরু হচ্ছে, যার ফলস্বরূপ আপনাদের বেশ কিছু বাধা বিঘ্ন আসবে এবং সব কিছু কোন আটকে আটকে যাবে। কাজ একবারে সাকসেস হবে না, যে কোনো কাজ দুবার বা তিনবারে আপনাকে করতে হবে। এটা একটা সবথেকে বড় সমস্যা জীবনে আসবে। দশম স্থানে রাহুর অবস্থান আপনাদের কর্মক্ষেত্রে বেশ কিছু বিঘ্ন বাধা সৃষ্টি করবে এবং আপনাদের হওয়া কাজ শেষ মুহূর্তে এসে আটকে যাবে এবং কেমন একটা ডিস্টার্ব হবে এবং সবসময় গুপ্ত শত্রুতা বা শত্রুদের দ্বারা আক্রান্ত হওয়া বা শত্রুরা আপনাকে ডিস্টার্ব করার একটা প্রবণতা থাকবে, এটা কিন্তু বি সিরিয়াস। দশম স্থানে বৃহস্পতি আপনাদের যথেষ্ট ভালো ফল দেবে, ওই জন্য সব কিছু আটকে গেলেও শেষ মুহূর্তে কিন্তু অর্থর আমদানি বা অর্থর জোগাড় কিন্তু আপনার হয়ে যাবে এবং ব্যবসার ক্ষেত্রে ঠিক লাভ একটা দিয়ে যাবে, চাকরি ক্ষেত্রে ঠিক একটা উন্নতির পাঠ আপনাকে দিয়ে যাবে এবং দরকার হলে আপনি দূরে ট্রান্সফার নিতে পারেন। এই বৃহস্পতি আপনাকে খুব সুফল দেবে এবং দূর দেশে ব্যবসা বা আপনার থেকে দূরে থেকে ব্যবসা বা দূরের থেকে আমদানি রপ্তানির ব্যবসা আপনার যথেষ্ট ভালো হবে এবং খাদ্যজাতীয় ব্যবসা এবং আপনার বস্ত্রজাতীয় ব্যবসা খুব ভালো ফল দেবে। তৃতীয় স্থানে কেতু এবং পঞ্চমে শুক্র আপনাদের প্রেমের ব্যাপারে বেশ সুফল দেবে, কিন্তু অনেক দিনের প্রেমের ক্ষেত্রে একটু বাধা সৃষ্টি হবে, স্বামী স্ত্রীর মধ্যে একটু বনিবনার অভাব হবে, এইটা আপনাকে ভোগাবে। শরীর কেমন যাবে? শরীর আপনাদের এই বছর যথেষ্ট ভালো যাবে, কিন্তু অস্ত্রোপচার বা রক্তপাতের কিন্তু যোগ আছে। চলাফেরা খুব সাবধানে করতে হবে এবং রাস্তাঘাটে অবশ্যই বি কেয়ারফুল হতে হবে এবং দ্বি চাকার যান থেকে আপনাদের কিন্তু বেশ ভয়ের সম্ভাবনা আছে। অন্য রোগ ব্যাধি হওয়ার থেকে এইটা কিন্তু আপনাদের খুব ডিস্টার্ব আছে। সন্তানদের শরীর ভালো যাবে, পিতা মাতার শরীর ঠিক যাবে, শ্বশুরবাড়ির দিক থেকেও ঠিক যাবে, মাতৃকুল থেকেও ঠিক আসবে, কিন্তু এই একটা জায়গায় আপনাদের খুব ডিস্টার্ব আছে। বি কেয়ারফুল, সাবধানে থাকবেন, তাহলে অবশ্যই ঠিক হবে এবং বছরের মধ্যভাগের পর থেকে এই ভয়টা অনেকটা লঘু হয়ে যাবে। চাকরি জীবন আপনাদের যথেষ্ট ভালো আছে, কিন্তু গোপন শত্রুতা বেশ বাড়বে এবং যারা আপনার মার্কেটিং জব করেন, যারা আপনার টার্গেট ওরিয়েন্টেড জব করেন বা যারা আপনার কাস্টমার ডিলস করেন, তাদের ক্ষেত্রে একটু বাধা আসবে। টার্গেট পূরণের ক্ষেত্রে বেশ কিছু বাধা আসবে এবং শেষ মুহূর্তে গিয়ে হয়তো সেটা পূরণ হবে, তার জন্য কিন্তু অনেক পরিশ্রম করতে হবে। যারা ব্যাক অফিসে জব করেন তাদের জন্য মোটামুটি একটা ওভারঅল ভালো থাকবে, কিন্তু বস কর্তৃপক্ষ বা মালিক কর্তৃপক্ষের সঙ্গে একটু মতান্তর হতে পারে। কলিগরা আপনাকে হেল্প করবে এবং যারা আপনার থেকে নিচু বা অধস্তন কর্মচারী তারা কিন্তু অবশ্যই আপনাদেরকে সুভাবে থাকবে এবং তারা থেকে হেল্প আপনি পাবেন। যারা দূরে চাকরি করে তাদের জন্য কিন্তু বেশ ভালো আছে, মানে অন্য রাজ্যে বা অন্য দেশে যারা চাকরির জন্য আছেন তাদের জন্য কিন্তু চাকরির স্থান যথেষ্ট ভালো আছে।
নতুন চাকরির সুযোগ অবশ্যই আছে, প্রমোশনের যোগও আছে, কিন্তু প্রমোশনটা একটু লেট হতে পারে, একটু চেষ্টা করলে প্রমোশন পেয়ে যাবেন। কিন্তু হট করে চাকরি ছেড়ে নতুন চাকরি যাবেন না, কারণ চাকরি ট্রান্সফারের থেকে হওয়াটা ভালো, কিন্তু নতুন চাকরি চেঞ্জ করার জন্য খুব একটু ডিস্টার্ব আছে, কারণ মনের মতো চাকরি পাবেন না, বা যেটা আপনাকে কমিটমেন্ট করবে দেখবেন সেই কমিটমেন্ট কিন্তু সেখানে গিয়ে হবে না, এইখানটা একটু বিড়ম্বনা হতে পারে। যারা নতুন চাকরি খুঁজছো তার জন্য যথেষ্ট ভালো আছে, চাকরি পেয়ে যাবে। যারা পড়াশোনা করছো তাদের জন্য ভালো আছে, এবং যারা উচ্চ শিক্ষা নিয়ে পড়ছো বা যারা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য ভালো আছে। যারা ব্যবসা করছো, ব্যবসার ক্ষেত্রটা যথেষ্ট ভালো আছে, কিন্তু আর্থিক ক্ষেত্র একটু টানাটানি থাকবে। ওই জন্য কোনো জায়গায় ইনভেস্ট করার আগে একটু ভেবেচিন্তে ইনভেস্ট, হাত খালি করে ইনভেস্ট করতে যাবে না, কারণ এবছর লাভ একটু কম হবে, যার ফলে ব্যবসার ক্ষেত্রে লাভের পরিমাণ কমবে জন্য আপনার লিকুইড মানির ক্ষেত্রে একটু ডিস্টার্ব হতে পারে। ব্যবসা বাড়াবার ক্ষেত্রে লিকুইড মানি একটা ডিস্টার্ব আসতে পারে, কিন্তু যদি লোন নিতে চান লোন পেয়ে যাবেন, অবশ্যই ভালো জায়গা থেকে লোন নেবেন বা কোনো ব্যাংক থেকে লোন নেবেন, মহাজনের পাল্লায় পড়বেন না, যেহেতু আপনার ব্যয় এবার বেশি আছে, সেখানে বেলে ঋণ যারা জড়িয়ে পড়তে পারেন। যারা প্রমোটিং লাইনে আছো বা যারা জমিজমা সংক্রান্ত ব্যবসায় আছো বা যারা ইমারতি ব্যবসায় আছো, মোটামুটি বছরটা ভালো আছে। কিন্তু যেটা বললাম, যখন কারোর থেকে ডিল করবে অবশ্যই ক্রেডিট কম দিয়ে ব্যবসা করার চেষ্টা করবে। যারা প্রসাধনী দ্রব্যে আছো, যারা সুগন্ধির ব্যবসা করছো বা যারা কসমেটিক্সের ব্যবসা করছো বা যারা বিউটি পার্লার চালাচ্ছ, এরকম যারা ব্যবসা করছো তার জন্য কিন্তু ভালো আছে, যেহেতু শুক্রস্থান খুব ভালো থাকার জন্য। এছাড়া যারা লোহা জাতীয় ব্যবসা করছো বা যানবাহনের ব্যবসা করছো তাদের জন্য একটু ডিস্টার্ব থাকবে, যেহেতু স্যাটার্ন এবার খুব খারাপ ফল দিতে পারে, যার ফলে একটু ডিস্টার্ব থাকবে, কিন্তু ওভারঅল খুব একটা খারাপ হবে না। যারা ফাটকা জাতীয় ব্যবসা করো, যারা শেয়ার মার্কেটে ব্যবসা করছো বা যারা এরকম ব্যবসা করছো তাদের জন্য কিন্তু একটু ডিস্টার্ব আছে। তোমার বেশ কিছু জায়গায় ফলস হতে পারে, টাকা আটকে যেতে পারে বা টাকা লস হতে পারে, খুব ভেবেচিন্তে ব্যবসাটা করবে। যারা খাদ্য জাতীয় ব্যবসার সঙ্গে যুক্ত আছো বা যারা হোটেল ব্যবসা যুক্ত আছো তাদের জন্য কিন্তু ভালো আছে। এছাড়া যারা দুগ্ধ জাতীয় ব্যবসা বা জল জাতীয় ব্যবসা করছো তাদের জন্য ভালো আছে। যারা কাঁচা মাল বা কাঁচা সবজির ব্যবসা করছো বা যারা মুদিখানার ব্যবসা করছো তাদের জন্য ভালো আছে। এবার হচ্ছে আপনার ভ্রমণ। এই বছর আপনাদের ভ্রমণ ভালো আছে, কিন্তু ভ্রমণে গিয়েও হঠাৎ করে শরীর খারাপ একটা সম্ভাবনা থাকবে। এই জন্য এমন জায়গায় যাবেন, একা যাবেন না, যাতে আরও অনেকে যায় তাদের সঙ্গে যাবেন, গ্রুপে যাবেন, তাহলে এরকম প্রবলেম হলেও আমরা খুব একটা অসুবিধা হবে না। সামাজিক ক্ষেত্র কিন্তু আপনাদের এবছর যথেষ্ট ভালো আছে, কিন্তু গোপন শত্রুতা ক্ষেত্রে একটা সম্ভাবনা থাকবে।
আপনার খুব প্রিয় বন্ধু বা নিকটজন এটা হট করে একটু আপনার উপর বিড়ম্বনায় আপনার সঙ্গে হতে পারে বা আপনার সঙ্গে মতের অমিল হতে পারে। এই জায়গাটা উনি বাদ দিয়ে বাকি ওভারঅল তোমার সব ভালো আছে। কেন এই নিকট বন্ধু বা খুব প্রিয়জন বিরূপ যদি হয় অবশ্যই তার সঙ্গে তর্কে যাবেন না, তার মতামতটা শুনুন এবং তাকে চেষ্টা করুন মানিয়ে নেওয়ার। এটা কিন্তু বুদ্ধি করে আপনার কৌশলে চলতে হবে। এবং যারা আইনের ব্যাপারে যারা জটিল জায়গা আছে, অনেক পুরানো যারা মামলায় আছে, সেখানে মামলা কিন্তু বেরিয়ে যাবে। কেতুস্থান ভালো থাকার জন্য মামলায় কিন্তু আপনার জয় সম্ভাবনা প্রবল আছে এবং সে মামলা আপনার হিতেই হতে পারে। এছাড়া নতুন উটকো ঝামেলায় জড়াবেন না বা নতুন কোনো হট করে কাউ না দরকার পড়লে কোনো মামলায় জড়াতে যাবেন না। নতুন মামলার ক্ষেত্রে যেহেতু আপনার মঙ্গলের স্থান এবং শনি স্থান খারাপ আছে, সেখানে কিন্তু আপনার অনেকটা বিড়ম্বনায় পড়তে হতে পারে। এছাড়া যেটা সবথেকে আপনাকে খেয়াল রাখতে হবে, এই বছর প্রেমের ক্ষেত্র কিন্তু যথেষ্ট ভালো আছে। বিবাহ লাইফের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে বনিবনার ক্ষেত্রে প্রবলেম হলেও হতে পারে এবং অবশ্যই আপনি পার্টনারকে মানাবার চেষ্টা করুন। কিন্তু দীর্ঘদিনের প্রেমের ক্ষেত্রে যদি পারলে বিয়ে করে নেবেন, না হলে কিন্তু সেই প্রেম টিকবে না, এটা কিন্তু বারবার করে বলছি। দীর্ঘদিনের প্রেমের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বিয়ে করে নিন, নাহলে কিন্তু বিবাহ টিকবে না, এটা কিন্তু আপনাকে আবার বলছি, এখানটা ডিস্টার্ব হতে পারে। এছাড়া যারা বিয়ে করতে যাচ্ছেন বা যেই বিশেষ করে যে মেয়েরা যার জন্য সম্বন্ধ দেখছো বা আপনার মেয়ের জন্য আপনি সম্বন্ধ দেখছেন, সেখানে কিন্তু অবশ্যই বিবাহ যথেষ্ট ভালো আছে এবং আপনার কন্যার বিবাহস্থান যথেষ্ট ভালো থাকবে, যদি এই রাশির কন্যা হয় তবে বললাম। এবং যে ছেলেরা দেখাশোনা করে বিয়ের চেষ্টা করছো, তোমাদের জন্য কিন্তু বিবাহস্থান ভালো আছে। কারণ এই বছর যদি শুক্র আপনাদের ভালো জায়গায় থাকছে, তারপরে বিবাহস্থান ক্ষেত্রে খুব একটা প্রবলেম হবে না। তবে চেষ্টা করবেন কাছাকাছির মধ্যে বিয়ে করার, কিন্তু দূর ক্ষেত্রে কিন্তু বিবাহ করলে বা দেখাশোনা করে সম্বন্ধ করলে একটুখানি প্রবলেম হতে পারে। এছাড়া যেটা সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে এই সময় কিন্তু ধার থেকে এড়িয়ে যাবেন। আপনার কোনো খুব চেনাশোনা লোক বললো আমাকে এই টাকাটা একটু ধার দাও বা ধার দিন, হট করে তাকে ধার দিয়ে দিলেন, সেই টাকা কিন্তু ফেরত পাওয়ার ক্ষেত্রে বেশ ডিস্টার্ব হবে। এবং অন্য কেউ ধার নিচ্ছে, আপনি গ্যারান্টার হতে গেলেন, একদম ভুলেও হবেন না। যেহেতু রাহুস্থান খারাপ আছে, আপনাকে কিন্তু সেটা শোধ করতে হবে, বি কেয়ারফুল। এবার আসি কি করবেন এই বছরে, একটা বিশেষ টোটকা আপনাকে আমি দিয়ে রাখছি। আপনাদের ঘরে মা লক্ষ্মীর কাছে, যেহেতু আপনাদের আর্থিক ক্ষেত্রে একটু প্রবলেম যেতে পারে, মা লক্ষ্মীর কাছে একটুখানি হলুদ, তার মধ্যে একটু একটা কড়ি এবং একটা টাকার কয়েন, এটা হলুদ কাপড়ের মধ্যে পেঁচাবেন, পেঁচিয়ে একটু সিঁদুর দিয়ে মা লক্ষ্মীর কাছে রেখে দেবেন। দেখবেন সারা বছর আপনাদের আর্থিক ডিস্টার্ব থাকলেও শেষ মুহূর্তে অর্থ ঠিক আপনার কাছে চলে আসবে এবং সংসারে শান্তি ভালো থাকবে। করে দেখুন, ভালো ফল পাবেন। এবং আমাকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, পারলে শেয়ার করবেন, লাইক করবেন। জয় মাতা।